সজনে ফুল এখন কুড়ি টাকা শ, অর্থাৎ দুশো টাকা কিলো। এখানে কড়াইতে ল সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি একটু। আর আজকে আমার শিম ছিল না, তাই শুধু আলু বেগুন দিয়েই করছি। আলু বেগুনটা দিয়ে ভেজে নিয়ে দিয়েছি মাত্র লবণ, লঙ্কা, হলুদ এই দিয়ে নেড়ে নিলাম। নিয়ে এবার কি করব, জল ঢেলে দেবো। আলু বেগুনটা সেদ্ধ হয়ে আসবে, তারপরে দেব সজনে ফুল। ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আর এখানে মটর ডালের বড়ি ভেজে রেখেছি। আর আরও একটা মশলা একটু পরে দেব। দেখুন আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব সজনে ফুল। ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা সজনে ফুলটাও দিয়ে দিলাম। তে এখন অনেকেই তো ডাল ভেঙে নিয়ে চলে আসে, সেই ডালের টুকরো টুকরো থাকে, পাতা থাকে, ফুলও পচা একটা একটা থাকে, তো সেই জন্যে একটু বেছে ধুয়ে পরিষ্কার করে দিতে হয়। তারপরে রাস্তায় বাগানে পড়ে, কাঁকড় থাকতে পারে। আলু বেগুন একেবারেই সেদ্ধ হয়ে গেছে আমার, তাই আর দিয়ে দেবো এখানে পোস্ত আর সর্ষে, দুরকম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা, পোস্ত ও কাঁচা লঙ্কা লবণ দিয়ে বাটা, একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে ভালো করে এই সর্ষে পোস্ত বাটা দিলে সজনে ফুলের টেস্ট একেবারেই বদলে যায়। দিয়ে একটু ফোটাবো, কারণ ফুলটা তো আমি কাঁচাই দিয়েছি, তো ফুলটা একটু জাস্ট সমঝে গেলেই, অর্থাৎ সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো। ব্যাস, এই মিশিয়ে দিলাম ভালো করে। আর এর ওপর থেকে দেব এক পলা সর্ষের তেল। আগে সর্ষের তেল দিয়ে বসিয়েছি, আর এখনও এক পলা সর্ষের তেল দেবো। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর এক পলা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে, যদিও আমরা কাঁচা তেলটা অতটা খাই না, সেই জন্য একটু ফুটিয়ে নেবো এর সাথে। আপনারা যদি কাঁচা তেলটা ভালোবাসেন একেবারে নামাবার সময় দেবেন।
তৈরি হয়ে গেল আমার সজনা ফুলের রেসিপি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তবে যারা আগেই আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং বেল আইকন প্রেস করেছেন তারা দ্বিতীয়বার করবেন না, তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। আর যেসব বন্ধুদের আমি সাবস্ক্রাইব করেছি আশা করি সেই সব বন্ধুরাও আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।